আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো আজকে সকালবেলায় নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আগে থেকে বানানো রুটিগুলো ফ্রিজ থেকে বের করে তারপর ভেজে নিলাম। তো আগে তো রুটিগুলো বানিয়ে রেখেছিলাম, তার জন্য তো সকালবেলা নাস্তাটা খুব সহজেই হয়ে গেল। এরপর কিছু গোছানোর কাজ করে নিচ্ছি। তো গতকালকে রাতে ছেলের বাবা এই ডিমগুলো নিয়ে এসেছিল, তো তখন আমি ডিমগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর সারা রাতে ডিমের পানিগুলো শুকিয়ে গেছে, এখন ডিমগুলো আমি বক্সে তুলে রাখছি। তো আজকে দুপুরে রান্না বান্না আছে, তার জন্য আমার এখন অফ ক্যামেরায় কিছু কাজ করতে হবে। আর মুরগির মাংস বের করে ভিজিয়ে রাখছি। আজকে রাতে আমি মুরগির রোস্ট রান্না করব। ছেলের বাবা খেতে চেয়েছে যে অনেক দিন হয়ে গেল রোস্ট রান্না করছো না, তো আমি ভাবলাম যে তাহলে আজকে ওকে রোস্ট রান্না করে দেই। তো এর জন্য আমি মুরগির মাংসটা ভিজিয়ে রাখছি। তো মুরগির মাংসটা ভিজিয়ে রেখে তারপর চলে এলাম ড্রয়িং রুমে। তো এখন আমি ফার্নিচার মোছামুছির কাজটা করব আর ঘর গুছিয়ে নিব। আর এই কাজটা করতে করতে কিন্তু ভালোই সময় লাগবে। তো তারপর আবার রান্নার কাজও করতে হবে। তো মুরগির মাংসটা ভিজিয়ে রেখে দিলাম। দুপুরে রান্না শেষে মুরগির মাংসটা ভেজে রাখবো। তো সন্ধ্যার সময় আমার আবার একজন হেল্পিং হ্যান্ড আছেন, উনি ঘর মুছে দেন। তো সারাদিন আসলে আমি সময়ের মধ্যে আসলে ওনাকে কাজে রাখতে পারি নাই, কারণ আমার সারাদিনও সময় হয় না। তো সারাদিন দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়, ছোট ছেলেকে স্কুলে দেওয়া আনা, এর জন্য সন্ধ্যায় ওনাকে আমি কাজে রেখেছি। তো সন্ধ্যায় আসবে ঘর মুছতে। তো ভাবলাম যে মুরগির মাংসটা ভাজার পরে চুলার পাশটা নোংরা হয়ে যায়, তো ঘর মুছলে ওটা পরিষ্কার হয়ে যাবে, এর জন্য। তো বেশ কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য রাস্তায়ও লোকজন অতটা নেই। তো একসময় বৃষ্টি কমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। তো আমি তো কিছুদিন আগে এই মানি প্ল্যান্ট গাছটা কেটে পানিতে এভাবে রেখে দিয়েছিলাম।
তো গাছটা বের করে দেখলাম যে বেশ গাছে শেকড় হয়েছে আর নতুন গাছও বের হয়েছে। এই যে ছোট ছোট নতুন গাছ বের হয়েছে। এই গাছটা এখন মাটিতে লাগিয়ে দিলে গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, আবার পানিতে রেখে দিলেও খুব সুন্দরভাবেই এটা থাকবে। তো এইভাবেই কিন্তু আমার বাসার অনেকগুলো গাছ বেড়েছে, আমি এইভাবেই গাছগুলো বাড়িয়েছি। তো ড্রয়িং রুমও আমার গোছানোটা হয়ে গেছে। তো এখন আমি মেশিনে কয়েকটা কাপড় দিয়ে দিলাম। তো কয়েকটা বলতে বেশ ভালোই কাপড় দিয়েছি, অনেকগুলো কাপড় জমে আছে, এখনও ঝুড়ির মধ্যে অনেকগুলো কাপড় আছে। এই বৃষ্টির কারণে অনেকদিন কাপড় ধোয়া হয় না। আজকে সকালবেলায় দেখলাম বৃষ্টি হচ্ছে না, কিন্তু অন্ধকার হয়ে আছে, ভাবলাম যে কিছু কাপড় দিয়ে দেই। আর মেশিনে কাপড় থাকার সময়ই জোরে করে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি অফ ক্যামেরায় কচুর লতি কেটে নিয়েছি। আর আজকে আমি কচুর লতির সঙ্গে কাঁঠালের বিচি দিয়ে তারপর রান্না করছি। আমার এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, আমি এডিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার কারণেই আমার ভিডিওটা আর ছাড়া হয়নি। ইদানিং আমার ভিডিও দিতে মোটেই ইচ্ছে করে না ভয়েস দেওয়ার কারণে। এখানে আমি পেঁপে কেটে হালকা সেদ্ধ করে একটা বক্সে তুলে রেখেছি, ঢাকনা লাগিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। আর আগামীকাল দুপুরে যখন রান্না করব তখন বের করে মাছ দিয়ে রান্না করব। আর আজকে দুপুরে আমি কাঁঠালের বিচি দিয়ে কচুর লতিটা রান্না করে নিলাম দুপুরে খাওয়ার জন্য। তো এখন আমি গরুর মাংস আর খিচুড়ি ফ্রিজ থেকে বের করেছি, ছেলেরা ওই খাবারটাই খাবে। গরুর মাংসটা গরম করে দিব, আর খিচুড়িটাও আমি রাইস কুকারে গরম করে নিচ্ছি। আর এই পেঁপেটা আমি ফ্রিজে রেখে দেব, পরে রান্না করব। আমার তো রান্না বান্না মোটামুটি শেষ, খিচুড়িটাও গরম হয়ে গেছে, এখন দুই ছেলেকে খেতে দিব। আর আমি কচুর লতি দিয়ে গরম ভাত খাবো। কচুর লতি আমার খুব প্রিয় খাবার। তো কচুর লতি আর গরু মাংস দিয়ে আমি ভাত খাবো, আর ওরা খিচুড়ি গরু মাংস খাবে। এই দুপুরে রান্না বান্না শেষ, আবার আমার রাতে রান্না করতে হবে। তো এর মধ্যে কিন্তু কাপড় ধোয়া হয়ে গেছে, আর কাপড়গুলো আমি এভাবে আজকে ঘরে টানিয়ে দিলাম, একটা রশি টানিয়ে তার মধ্যে এভাবে শুকাতে দিয়েছি। বারান্দায় দেওয়া যাবে না, আমার বাসায় তো চারটা বারান্দা, তার দুইটাতে এত পরিমাণে বৃষ্টির পানি আসছে। তো কাপড় দিলে এগুলো যতটা মেশিনে শুকিয়েছে তার বেশি আরও ভিজে যাবে, এর জন্য ঘরেই দিয়ে দিলাম। ফ্যান ছেড়ে রাখবো, তো ফ্যান ছেড়ে রাখলে কাপড়গুলো ভালোই শুকিয়ে যাবে। আর এই জন্যই আমি এতদিন কাপড় ধুইনি।
রোদ ছাড়া কাপড় শুকালে আমার কাছে একটুও ভালো লাগে না, কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে একটা গন্ধ বের হয়, এটাই আমার খুব খারাপ লাগে। এই যে রান্নাঘরের বারান্দা, এই বারান্দাটা একটু ভিতরের দিকে হওয়াতে পানি কম আসে, এখানে কিছু কাপড় দিয়েছি আর কয়েকটা কাপড় দিয়েছি ছোট্ট একটা বারান্দা। আর এই যে এই বারান্দাতে অনেক বৃষ্টির পানি আসে, তো এই গাছগুলো আমি আগে থেকেই বের করে দিয়েছিলাম বৃষ্টি পানি পাওয়ার জন্য। কয়েকদিন ধরে গাছগুলো এভাবে বারান্দায় রেখেছি। তো ঘর মোছার সময় খালা সাইড দিয়ে মুছে নিয়ে যায়। তো বেশ বৃষ্টি হয়ে গেল, আবার কিছুক্ষণ পরেই কিন্তু আবারও বৃষ্টি হয়েছিল। আর এটা হচ্ছে সন্ধ্যায় আমার আম্মা এসেছে, তো এই যে আমার জন্য রোট পিঠা নিয়ে এসেছে, মাংস দিয়ে চালের গুঁড়া দিয়ে বানানো রোট পিঠা। তো আমরা সবাই পিঠাটা খেয়ে নিলাম, একদম গরম গরম পিঠা তুলে অমনি নিয়ে এসেছে। আর এটা হচ্ছে রাতে, রাতের বেলায় আমি তো পোলাও আর মুরগির রোস্ট রান্না করে নিচ্ছি। মুরগির রোস্টটা আগে রান্না করা হয়ে গেছে, তো এখন পোলাও রান্না করে নিচ্ছি। তো একটু ঘি দিয়ে দিলাম আর এখন দিচ্ছি কিশমিশ। তো আমার রান্না বান্না মোটামুটি তো হয়ে গেল। সকাল থেকে রাত পর্যন্ত আমি যেভাবে গুছিয়ে কাজগুলো করেছি সেই কাজগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিটা কাজই কিন্তু আমি গুছিয়ে করেছি। এই যে এখন রান্না করছি, আর রান্নার সাথে সাথে কিন্তু আমি রান্নাঘরে সব কিছু পরিষ্কার করে ধুয়ে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। তো ঝরঝরে পোলাও রান্না হয়ে গেছে, সাথে রোস্ট। তো এখন আমি একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিলাম। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তার আগে আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমার রান্নাঘরের জানালায় কিন্তু একটা পর্দা দিয়ে রাখতাম সব সময়, সেই পর্দাটা এখন আর দিতে হচ্ছে না। তো কি জন্য দিতে হচ্ছে না সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে পোলাও আর মুরগির রোস্ট রান্না কমপ্লিট, সাথে শসা আর লেবু কেটে নিয়েছি। তো আমার রান্নাঘরের জানালাতে তো দুই মাসের মতো হয়ে গেছে এই একটা স্টিকার লাগিয়েছি, এখন আর বাহির থেকে ভিতরে দেখা যাচ্ছে না। তো এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।